বারাণসীর কানোয়ার যাত্রাতে বেধড়ক মারধর করা হয়েছে এক যাত্রীকে। অবশ্য অভিযুক্ত রয়েছে এক মুসলিম দোকানদার। কারণ রামের নামে জয়ধ্বনি দেওয়ার জেরেই নাকি গন্ডগোলের সূত্রপাত হয়েছে। আর সেই যাত্রায় কানোয়ার যাত্রীকে মারধরের প্রতিবাদে এবার প্রবল বিক্ষোভ দেখাচ্ছে বজরং দল। যাবো এই নিয়ে বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো গোটা ঘটনাটা যদি বিস্তারিত তুলে ধরো।
দেখো, গতকালকে বারাণসীর রানীবাজার এলাকায় একজন কানোয়ার যাত্রীকে একজন মুসলিম দোকানদার বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এই বিষয়টিকে কেন্দ্র করে সেখানে রীতিমতো বিক্ষোভ দেখায় বজরং দল। পরিস্থিতি এমন জায়গায় যায়, বজরং দলের কর্মী সমর্থকদের সাথে পুলিশের ধস্তাধস্তি পর্যন্ত হয়। পরে বজরং দলের জেলা সভাপতি তাকে কিছুক্ষণের জন্য আটক করে পুলিশ, পরে তাকে ছেড়ে দেওয়া হয়। বর্তমানে ওই যে কানোয়ার যাত্রী জখম হয়েছে তার অভিযোগের ভিত্তিতে মুসলিম দোকানদার সহ ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। এটা জানা যাচ্ছে যে গতকাল সন্ধেবেলায় বারাণসীর রানীবাজার এলাকার রাজ তালাব বলে একটা জায়গাতে একজন কানোয়ার যাত্রী পায়ে প্রচন্ড রক্ত পড়তে থাকায় সে পাশে একটি জুতোর দোকানে গিয়ে মোজার খোঁজ করে এবং যখন তিনি গেছিলেন সেখানে তার সঙ্গে থাকা কয়েকজন রামের নামে এবং শিবের নামে জয়ধ্বনি দিচ্ছে বলে অভিযোগ। এবং সেই বিষয়টিকে কেন্দ্র করে দোকানদার বলে যে তার দোকানের মধ্যে এই ধরনের দেবতাদের নামে জয়ধ্বনি দেওয়া যাবে না। এই বিষয়টি নিয়ে ওই কানোয়ার যাত্রীর সাথে দোকানদারের কথা কাটাকাটি শুরু হয় এবং তখনই ওই কানোয়ার যাত্রীকে দোকানদার আর তার সঙ্গী সাথীরা মিলে বেধড়ক মারধর করে বলে অভিযোগ।
হুম
বিষয়টি দেখতে পেয়ে অন্য কানোয়ার যাত্রীরা আটকানোর চেষ্টা করলে তাদেরকেও মারধর করা হয়। আর এই খবর ছড়িয়ে পড়তেই ওই এলাকাতে বজরং দলের সদস্যরা জড়ো হয়ে যায় এবং তারা জনসা রাজতালাব রোড অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। প্রায় 2 ঘন্টা ধরে বিক্ষোভ চলে। খবর পেয়ে স্থানীয় পুলিশ কর্মীরা এসে বিক্ষোভ থামানোর চেষ্টা করলে পুলিশের সাথে বজরং দলের মারামারি হয়।
হুম
পরবর্তীকালে বজরং দলের জেলা সভাপতিকে গ্রেপ্তার করা হয়েছিল এবং পরে তাকে ছেড়ে দেওয়া হয়।
হুম
বর্তমানে ওখানকার যারা পুলিশ কর্মী আছে তারা জানিয়েছেন যে অভিযুক্তদের ছজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তদন্ত চলছে, তারপরেই উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
হুম
শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ সেই কানোয়ার যাত্রাতে সেখানে এক যাত্রী সে রামের নামে জয়ধ্বনি দিচ্ছিল, সেই জয়ধ্বনিতেই এবার গন্ডগোলের সূত্রপাত হয়েছে। যদিও প্রশাসন এক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করেছে, একই সঙ্গে ইতিমধ্যে ছজনকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।